15 বছরের আদরের সাথে 48 বছরের বয়স্ক জমিদারের বিয়ে ঠিক হয়েছে। চারপাশে সেই বিয়েরই এলাহি আয়োজন চলছে। লোকমুখে কত সব ছাপা কথাবার্তা। জমিদার সাহেব এই বয়সে এত অল্প বয়সী মেয়েকে তৃতীয় বউ হিসেবে ঘরে তুলছে। জেনে বুঝেও আজকাল এমন কাজ করে মানুষ। মানুষের বিবেক দিন দিন কোথায় যাচ্ছে তা খোদাই জানে। ইতিবাচকের চেয়ে নেতিবাচক কথাবার্তাই যেন চারপাশে বেশি ছড়িয়েছে। গ্রামের কেউই যে এমন বিয়ের খবরে খুশি নয়। মা মরা আদর এই গ্রামের সবচেয়ে প্রিয় এক সদস্য। ফর্সা গোলগাল চেহারা, হাঁটু অবধি ঘন কালো চুল, কাজকর্ম বেশ পটু। এমনই কি গুণের কমতি ছিল তার? ভালো তো ছিল না। আদরের সৎমা মেয়েটারে যখন যেভাবে পারত মারধর করত। ছোট্ট গায়ে ফর্সা ত্বকে কত যে কালশিটে দাগ পড়ে আছে তার হিসেব কজন রেখেছে শুনি। গ্রামের নাম বল্লভঝাড়। কালিন্দী নদীর পাড়ের একটি ছোট্ট গ্রাম এটি। চারপাশে সবুজ গাছগাছালিতে পরিপূর্ণ। নদীর ধারে বিঘে বিঘে জমিতে ধান ক্ষেতের সারি। শরতের শীতল বাতাস চারপাশে বইছে প্রতিনিয়ত। বল্লভঝাড় এক নৈশব্দ নিবিষ্ট জনপদ। এখানে জীবনের গতি মন্থর অথচ অর্থপূর্ণ। প্রভাতের প্রথম রশ্মি নদীর জলে পড়ে যেন নতুন দিনের প্রমাণ স্বরূপ। আর ভোরের কুয়াশা পৃথিবীর পরম আরাধনার অঞ্জলি। ধান ক্ষেতের গন্ধে গাছের ছায়ায় শিশির ভেজা মাটির পরশে প্রকৃতি ও মানুষের সংসার একাকার হয়ে যায় প্রতিক্ষণে। এই সম্বন্ধের মধ্যে দিয়েই গ্রামীণ অস্তিত্বের রূপকথা নির্মিত হয়েছে, যা আধুনিকতার কোলাহল থেকেও স্বতন্ত্র। বল্লভঝাড়ের দৈনন্দিন জীবনে প্রকৃতি এক চিরন্তন সঙ্গী। কৃষকের ঘামে যেমন জন্ম নেয় ফসল, তেমনি সেই ঘামের প্রতিফলন দেখা যায় নদীর তরঙ্গে। মাটির সাথে মানুষের এই সংকল্পতা এক ধরনের আত্মিকতা সৃষ্টি করেছে, যেখানে শ্রম হয়ে ওঠে সাধনা আর প্রকৃতি তার পুরস্কার। দিনের আলো ক্রমশই গাঢ় হতে থাকে। মাটির উঠোনে হাঁসের পাল, কাঁসার ঘণ্টার ধ্বনিতে হয় গরু ফেরার আভাস। ধান ক্ষেতের উপর বাতাস দুলে ওঠে সোনালি ঢেউর ন্যায়, তাতে ঝিলমিল করে রোদ্দুরের উজ্জ্বল কারুকার্য। নদীর ঘাটে নৌকা বেঁধে রেখে মাঝিরা বাড়ি ফেরে খাবার খাওয়ার উদ্দেশ্যে, আর কেউ আবার বাড়ি হতে বের হওয়ার আগেই খাবার সাজিয়ে নিয়ে আসে। তবে গ্রামের সবার মাঝে কিছুটা ভিন্ন একজন শ্যামবর্ণের ছিমছাম গড়নের যুবক। নাম তার শ্রাবণ। বয়স আর তার কতই হবে, হয়তো 19 কিংবা 20। মাথা ভর্তি ঝাঁকড়া চুলের বাহার, গায়ে সর্বদা পরা থাকে ছেঁড়া ফাটা সাদা গেঞ্জি আর সাধারণ একটা লুঙ্গি। জামা কাপড় বলতে তার কাছে গ্রামের মহান কোনো ব্যক্তির দোয়ায় পাওয়া দুইখান লুঙ্গি আর পরনের সেই গেঞ্জি। এতে তার গ্রীষ্ম হতে বর্ষা, বর্ষা হতে শীতকাল অনায়াসেই পেরিয়ে যায়।
আশ্চর্য হওয়ার কিছু নেই। অনেকের মনেই প্রশ্ন জাগতে পারে, বাংলার কঠিন শীতেও কি করে শ্রাবণী সাধারণ দুটো কাপড় দিয়েই বেঁচে থাকে? উত্তরটা খুব সহজ। শীতের সময় তার বাঁচার সঙ্গী হয় পাটের ছালা। যে ছালা মানুষ ধান চাল সহ বিভিন্ন দ্রব্য সামগ্রী সংরক্ষণের কাজে লাগে, সেই ছালা দিয়েই তাকে তার যান বাঁচাতে হয়। কিন্তু আরও অবাক করার বিষয় হতে পারে, তার কাছে যে পাটের ছালাটা রয়েছে সেটাও বেশ পুরনো, অনেকবার ব্যবহার হয়, এখন তাও বেশ খানিকটা ক্ষয় হয়ে গিয়েছে। এ গ্রামে এসব জিনিসের মূল্য অনেক বেশি, তাই ছালাকে ফেলনা ভেবে মূল্যায়ন করলে বেশ ভুল হয়ে যাবে। শ্রাবণের এই পৃথিবীতে পরিবার বলতে কেউ নেই। বুঝ হওয়ার পর শুনেছে সে এক পাগল মায়ের গর্ভে জন্ম নেয় এক পিতৃহীন সন্তান। আর তা মা তাকে জন্ম দেওয়ার সময় তাকে একা রেখে পৃথিবীর মোহমায়া ত্যাগ করে চলে যান। অতঃপর তার ঠাঁই হয় এক বৃদ্ধ বাউল সাধুর ঘরে। তিনিই তাকে কুড়িয়ে পাওয়ার পর নিজের কাছেই রাখে। কয়েকটা বছরের মতো সেই বৃদ্ধ একা তার দেখভাল করতে পেরেছিল। কিন্তু এরপর সেই বৃদ্ধ সাধুও তাকে ছেড়ে চলে যায়। যে চলে যাওয়ার আর কেউ কখনো ফিরে আসে না। বৃদ্ধ সাধু যখন মারা যায় তখন শ্রাবণ খুবই ছোট। তাই নিজের পেট চালাতে সেই অল্প বয়স থেকে মানুষের বাড়িতে টুকটাক কাজ করে খেতে হতো। লোকে দুবেলা দুমুঠো খাবার দিত। সাথে থাকার জন্য মানুষের বাড়ির উঠোনে কিংবা গবাদি পশুর ছাউনির নিচে ঠাঁই হতো। তার নাম বলতো তেমন কিছুই ছিল না। শ্রাবণ মাসের আচমকা এক তীব্র ঝড়ো আবহাওয়ায় তার জন্ম হওয়ায় গ্রামবাসী নাম দিয়েছিল শ্রাবণ। এত কিছুর পরও শ্রাবণের জীবন নিয়ে কোনো আফসোস নেই। মাঝে মধ্যে নিজের মা আর সেই বৃদ্ধাকে নিয়ে নানান ভাবনায় মগ্ন থাকে সে। এছাড়া সঙ্গী হিসেবে তার একটা ছইযুক্ত নৌকা আর বাঁশি আছে। সারাদিন নৌকা চালায়, বাঁশি বাজায়, হাসি মুখে গান গায়। মাঝে মধ্যে গ্রামের লোকে কাজের জন্য ডাকলে গিয়ে টুকটাক কাজ করে দেয়। তখন হয়তো দুই পয়সা কিংবা দুমুঠো খাবার জোটে। এতেই সে বেশ খুশি। সবচেয়ে কষ্ট শব্দটা তার সাথে বড্ড বেমানান। সে নিজেকে সর্বসুখী মনে করে। কিন্তু এছাড়াও তার একলার জগতে মাঝে মধ্যে একটা চমৎকার শুয়া পাখি এসে উড়ু উড়ি করে যায়। সেই পাখিটার নাম হলো আদর। এই তো দুপুর হয়ে এসেছে। শ্রাবণ খুব ভালো করেই জানে মেয়েটা আজ আবারও তার কাছে আসবে, তার গান শুনতেই আসবে, সাথে বাড়ি থেকে লুকিয়ে চুরিয়ে খাবারও নিয়ে আসবে। কিন্তু শ্রাবণ, সে বরাবরের মতো কি করবে? সারি সারি সবুজ ধান ক্ষেতের আইল ধরে দৌড়ে নদীর পাড়ে ছুটে আসছে একটা অল্প বয়সী কিশোরী। পরনে গাঢ় লাল রঙের শাড়ি, আঁচল শক্ত করে মুড়িয়ে কোমরের এক কোণে গুজে রাখা, খোপা বাঁধা কেশ রাশি খুলে হাঁটু অবধি ছড়িয়ে দিয়েছে। বাতাসের তালে সেগুলো মৃদু ছন্দে উঠছে। তার চোখে মুখে কিছুটা ভয়, একই সাথে তীব্র উল্লাস। বয়সটাই যে এমন।
শরতের পাকানো সাদা মেঘে ঢাকা বিস্তৃত আকাশের নিচে ছুটে আসা আদরকে দেখে একগাল বিস্তৃত মুচকি হাসে শ্রাবণ। তার ধারণা বৃথা যায়নি। তবে আদর কাছে এসে সোজা নৌকার একপাশে পা ঝুলিয়ে বসে পড়ে। নৌকার ছাউনির এক কোণে পিঠ ঠেকিয়ে কলাপাতায় মোড়ানো এক বাটি খাবার শ্রাবণের দিকে এগিয়ে দেয়। খাবার বলতে গরম ভাত আর দুটো শুকনো লঙ্কা, সাথে এক চিমটি নুন। কিন্তু শ্রাবণ বেশ অবাক হলো এই ধোঁয়া ওঠা গরম ভাত দেখে। সে বিস্ময়ের সাথে আদরের উদ্দেশ্যে বলল, কিরে মনু, তুই গরম ভাত কই পাইলি? শ্রাবণের কথা আদর কিছুটা থতমত খেয়ে যায়, তবুও ফর্সা গালে জোরপূর্বক বিস্তৃত হাসি ফুটিয়ে আওড়ায়, ও তোমার না জানলেও চলবো, তুমি খাও তো। শ্রাবণ পুনরায় গাল ভর্তি মুচকি হাসে, মাথা ভর্তি জাকড়া চুল খানিকটা নাড়িয়ে খাবারের দিকে কিছুক্ষণ তাকিয়ে থাকে। পরক্ষণেই তা আবার কলাপাতা দিয়ে ভালোভাবে মুড়িয়ে আদরের দিকে এগিয়ে দিয়ে বলে, আমি খাবো না মনু, তুই খা, আমার খিদে নাই। শ্রাবণের কথায় আদরের মন ভার হয়ে আসে। সে শ্রাবণের উদ্দেশ্যে অসহায়ত্বের স্বরে আওড়ায়, কেন খাইবা না? আমি তরকারি আনতে পারিনি এই জন্য? এ না ছি, তুই আমারে এই চিনস? তাহলে খাও না কেন তুমি? তুমি জানো আমারে কত কষ্ট করতে হইছে? মা বাড়িত নেই, আমারে ভাত রান্ধিতে কইছিল, আমি সেইখান থেকে তোমার জন্য। আদর এক নিমেষে এত সব কথা বলতে গিয়ে আচমকা থমকে যায়। এত কিছু বলা মনে হয় ঠিক হয়নি। অন্যদিকে শ্রাবণ আবারও হেসে কিছুটা তীক্ষ্ণ স্বরে আওড়ায়, আমার জন্য এমন আকাম কেন করস? চাচি আম্মায় জানলে তোর কি করব হুঁশ আছে? আদর কিছু না বলেই চুপটি করে বসে থাকে। অন্যদিকে শ্রাবণ ভারী শ্বাস ফেলে আবারও বলল, যা এগুলি নিয়ে যা, নয়তো এইখানে বসে খাইয়া নে, বাড়িতে নিলে আর খাইতে পারবি না। তুমি না খাইলে আমি খামো না। আদরের কিছুটা রাগ মিশ্রিত নমনীয় কণ্ঠস্বরে শ্রাবণ হতাশায় ভারী শ্বাস ফেলে পরক্ষণেই কিছুটা দৃঢ়স্বরে বলল, কেন খাবি না? আমি তোর কেউ না। তোর বয়স বাড়ছে, দেখতে শুনতেও কত সুন্দর তুই, আমি তো কালা। দেখিস তোর রাজপুত্রের সাথে বিয়ে হইব, তুই মেলা সুখী হবি। বিয়া করুম না আমি। আদরের ভেজা কণ্ঠস্বরে শ্রাবণ মৃদু হেসে বলে, কেন করবি না? তুই তো মেলা সুন্দর, বিয়ে না করলে দেখবি জিনভূতে তোরে দৌড়ে নিয়ে যাব। আদর জিনভূতের কাহিনী অনেক শুনছে, ফলে সে কিছুটা কৌতূহলের স্বরে আওড়ায়, সত্যি নিয়ে যাইব গা? শ্রাবণ মৃদু হেসে মাথা ঝাঁকিয়ে বলে, হুম। অন্যদিকে আদর কিছুটা ভেবে নিয়ে পরক্ষণে বিস্তৃত হেসে বলল, সমস্যা নাই, তুমি আমারে আটকাইয়া নিজের কাছে রাখো।
তার এহেন অভিব্যক্তিতে শ্রাবণ না চেয়েও হেসে ফেলে। পরক্ষণেই কিছুটা গম্ভীর স্বরে বলে, অনেক হয়েছে, এখন তুই যা, নয়তো একটা গান শোনাও, সত্যি কইতেছি জামুগা। শ্রাবণ আর চেয়েও কোনো কিছু বলে আদরকে মানাতে পারে না। শেষমেশ হাতে থাকা বাঁশিতে সুর তুলে গাইতে শুরু করে। নিথুয়া পাথারে নেমেছি বন্ধুরে, ধরো বন্ধু আমার কেহ নাই। নিথুয়া পাথারে নেমেছি বন্ধুরে, ধরো বন্ধু আমার কেহ নাই, ধরো বন্ধু আমার কেহ নাই, তোলো বন্ধু আমার কেহ নাই। শ্রাবণ এটুকু গিয়েই থেমে যায়। তার চোখে মুখে খানিকটা সন্দেহের ছাপ পড়ে। হঠাৎ সে থেমে যাওয়ায় আদর খানিক অবাক স্বরে বলে, কি হইল, তুমি থামলা কেন? শ্রাবণ কোনো জবাব না দিয়ে পাশে মুখ ফিরিয়ে তাকায়। দূর হতে এক কর্কশ নারীর কণ্ঠস্বর ভেসে আসছে। যা ভেবেছিল তাই। সে আদরের উদ্দেশ্যে খানিক চিন্তিত স্বরে বলল, মনে হয় চাচি আম্মা আসতেছে, তুই তাড়াতাড়ি বাড়ি যা আদর, তোরে এখানে দেখলে। শ্রাবণের কথা শেষ হয় না, আদরের গলা শুকিয়ে আসে। ধান ক্ষেতের আগায় শাড়ি পরনে স্বাস্থ্যবান এক নারী হাঁটু অবধি শাড়ি টেনে হাতে বাঁশের মোটা কঞ্চি নিয়ে এগিয়ে আসছে। আদর তড়িঘড়ি করে নৌকা হতে নেমে পড়ে। আজ কপালে কত মার জুটবে তা জানা নেই। কিন্তু এখানে এসে তার মা শ্রাবণকে কিছু বলুক তা সে কখনোই চায় না। যথারীতি সে দ্রুত অন্য রাস্তা ধরে ধান ক্ষেতের মাঝে মিশে যাওয়া এক আগেই শ্রাবণের উদ্দেশ্যে জোর স্বরে চিল্লিয়ে আওড়ায়, খাউন নষ্ট করলে আল্লাহ পাপ দেয়, তুমি সময় মতো খাইয়ে নিও, তুমি না খাইলে কিন্তু আমিও খামো না। কোনো মতে লুকিয়ে চুরিয়ে আদর বাড়িতে এসে প্রবেশ করে। কিন্তু এখন সে কি করবে? তার মা তো তাকে খুঁজতে এখানেই আসবে, আর তারপর আল্লাহ ছাড়া আর কারো উপায় নেই তাকে বাঁচানোর। আদরের মা মরেছে তার যখন বয়স 6-7 বছর, ঠিক তখন। মা তার বেশিরভাগ সময় অসুস্থ থাকতো, আর সেবার কঠিন জ্বর হয়েছিল ওনার। অতঃপর ছোট্ট আদরকে রেখে সে দুনিয়ার মায়া ত্যাগ করে। আদরের মা তাকে অনেক ভালোবাসত, নিজের জীবনের চেয়েও বেশি। একটি মাত্রই মেয়ে তার। আশ্চর্যজনকভাবেই যেন আদর তার মেয়ে হয়ে জন্মেছিল, কেননা এমন সুন্দর মেয়ে সে আগে হয়তো কখনো দেখেনি। ফলে ভালোবাসার পাশাপাশি মেয়ের গায়ে যেন ময়লা না লাগে, তাই সে ছোটবেলায় আদরকে কখনো কোল হতেও নামায়নি। লোকে নাকি বলতে আদরের মায়ের ভাব বেশি, এত ভাব কপালে সইবে না। মেয়ে মানুষ যতই সুন্দর হোক, দিন শেষে পরের ঘরে পাতিল মেজেই খেতে হবে। অথচ আদরের মা কিনা আদর বড় হওয়ার পরও তাকে দিয়ে দু একটু কাজও করাতো না। অথচ সেই আদর আজ সংসারের সব কাজ নিজেই করে।
তাদের পারিবারিক আর্থিক অবস্থা কোনোদিনও তেমন ভালো ছিল না। এখনও এক টুকরো জমিতে দুটো ছনের ঘরে, একটি ছোট্ট উঠোন আর গোয়ালঘর ব্যতীত তেমন কিছুই নেই। বাড়ির আশেপাশে পেছনে বাগান করে নানান সবজি লতাপাতা লাগানো হয়েছে, এই যা। খুব কষ্ট করে তাদের সংসার চলে। আদরের মা মারা যাবার পরপরই তার বাবা আরেকটা বিয়ে করে এবং বিয়ের কিছু সময় পরপরই তার বাবা ধীরে ধীরে মানসিক ভারসাম্যহীন রোগীর মতো হয়ে যায়। বর্তমানে সে দিনের কিছু সময় হুঁশে থাকে আর বাদ বাকি সময় পাগলামি করে। যথারীতি এখন তার ঠাঁই হয়েছে ঘরের কোণে শিকল দিয়ে হাত পা বাঁধা অবস্থায়। নিয়ম করে আদরই তাকে গিয়ে সময় মতো খাবার দিয়ে আসে, যদিও বেশিরভাগ সময় তার মা নিজেই যায়, কেননা তার বাবা চায় না সে তার আশেপাশে থাকুক। এরও অবশ্য বিশেষ একটা কারণ আছে। আদরের মা ওরফে সৎমাকে নিয়েও কিছু না বললেই নয়। মোটা তাজা স্বাস্থ্যবান রাগী স্বভাবের নারী তিনি। নাম তার ঝামেলা, যদিও গ্রামবাসী তাকে ঝামেলা বলে, কেননা সাদাসিধে বিষয়ে এই নারী ঝামেলা বাঁধানোর এক বিশেষ প্রতিভা রয়েছে। তাছাড়া সবার প্রিয় আদরকে প্রতিনিয়ত মারধর করার খবর মোটামুটি গ্রামের সকলেই জানে। সে কারণে এই ঝামেলাকে তেমন কারোই পছন্দ নয়। ঝামেলা বেশ লোভী ও স্বার্থপর ব্যক্তিত্বের মানুষ। সতীনের মেয়ে আদর ব্যতীত তার একটা 7 বছরের ছোট্ট ছেলে আছে। সেই ছেলের নাম মুন্না। ভোর সকালে গ্রামের মক্তবে যায় আর সারাদিন টই টই করে ঘুরে বেড়ায়। তবে সে তার আদর বুবুকে ভীষণ ভালোবাসে। আদরকে যখন তার চোখের সামনে ঝামেলা মারধর করে তখন মুন্না অনেক বেশি কষ্ট পায়, কিন্তু বরাবরের মতো ছোট্ট মুন্নার করার মতো কিছুই থাকে না। যথারীতি আজও সে বাড়িতে থেকে ভালোই আন্দাজ পেয়েছে তার বুবুর কপালে বেশ দুঃখ আছে। আদরকে তড়িঘড়ি করে বাড়ি ফিরতে দেখেই মুন্না দৌড়ে তার কাছে এগিয়ে গিয়ে বলল, কই ছিলা বুবু? মা তো তোমারে খুঁজতে খুঁজতে মালটাল হইয়া গেছে। ছোটন, ওইটা মেন্টাল হইব। সারাদিন রফিক চাচার বাড়ির সিনেমা দেখো, তাও ভুলভাল ইংরেজি শিখা আসো। বাড়িতে আসতে আসতে আদর হাঁপিয়ে গিয়েছে। তবু এরূপ পরিস্থিতি আদরের এহেন অভিব্যক্তিতে মুন্না কপাল কুঁচকে আওড়ায়, এসব বাদ দাও বুবু, বাবারে খাওন দিছিলা? আব্বা ঘুম থেকে উঠা গেছে। অবাক স্বরে আওড়ায় আদর। মুন্না মাথা ঝাঁকিয়ে জবাব দিতে সে তড়িঘড়ি করে খাবার নিয়ে বাবার ঘরে ছুটে যায়। মিজান আলী ঘরের কোণে বসে বসে ঝিমাচ্ছে। দিনের বেলাতেও চারপাশে ঘন কালো অন্ধকার, হাত পা তার শিকলে বাঁধা। এমন লোককে দেখে যে কারোরই ভয় পাওয়ার কথা, কিন্তু আদর নির্বিকারে ধীর পায়ে তার বাবার কাছে গিয়ে এগিয়ে গেল। আস্তে করে ভাত আর পানির গ্লাসটা তার সামনেই মাটিতে রাখে মিজানের কাঁধে পেছন হতে আলতোভাবে হাত রেখে আওড়ায়, আব্বা, ভাত আনছি, খাইয়া নেন, খাইয়া নেও। আদরের সহজ সরল কথায় তিনি বেশ কপাল কুঁচকে মুখ ঘুরিয়ে তার দিকে ফিরে তাকায়। সন্দিহান দৃষ্টিতে তাকে কিছুক্ষণ পরখ করে স্বাভাবিক স্বরে আওড়ায়, তুই কেরা?
আমি তোমার আদর আব্বা। আমার মাইয়া? হুম। আরো বেশ কিছুক্ষণ মিজান তাকে কিছুই বলে না, কিন্তু আচমকা এসে হঠাৎ ক্ষিপ্ত হয়ে ওঠে, পাগলের মতো হাত পা ছোটাছুটি করে আক্রমণাত্মক আচরণ করতে থাকে। আদর ভয়ে কয়েক পা পিছিয়ে যায়। অন্যদিকে মিজান তার উদ্দেশ্যে ক্ষিপ্ত স্বরে বলতে থাকে, তোর কইছি না আমার কাছে আসবি না, দূরে থাকবি আমার থেকে, যা এখান থেকে, আর আসবি না আমার কাছে। আদর স্তব্ধ হয়ে সেখানে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকে। এসব নতুন কিছু নয়, তার বাবা কখনোই চায় না সে তার কাছে না যাক। এটার কারণ আসলে আদর এখনই ঠিক পুরোপুরি বোঝেনি। লোকে বলে তার বাবার কঠিন রোগ আছে, তাই তার কাছে না যাওয়াই ভালো। কিন্তু মুন্না যখন তার কাছে যায়, তার বাবা তখন এমন করে না, শুধু সে কাছে গেলেই এমন করে। বরাবরের মতো আজও আদরের কিছুটা মন খারাপ হলেও সে মলিন মুচকি হেসে ভারী শ্বাস ফেলে ঘর থেকে বেরিয়ে যায়। মিজান আদরকে পছন্দ করে না বিষয়টা তা নয়, একমাত্র মেয়েই তার। সারাদিন পাগলের মতো ঘরের কোণে পড়ে থাকলেও সে তার মেয়েকে সর্বদাই অনেক ভালোবাসত। দ্বিতীয় বিয়েটাও সে করেছিল আদরের ভালো থাকার জন্যই, কিন্তু তার ইচ্ছে অনুযায়ী তেমন কিছুই হয়নি। কিভাবে যে এমন পাগল হয়ে গেল সে নিজেও জানে না। একই সাথে সে যখন পুরোপুরি মানসিক ভারসাম্যহীন হয়ে যায় তখন আর হুঁশে থাকে না। আশেপাশে কে আছে কিংবা সম্পর্ক সেই তার কি হয় যথারীতি সে নিজেও সামলাতে পারে না। মেয়ে মানুষের প্রতি তার আজব উন্মাদনা জন্মায়, তাই সে কখনোই চায় না আদর তার আশেপাশে থাকুক। সে কখনোই নিজ হাতে তার মেয়ের ক্ষতি করতে চায় না। আদর বাহিরে এসে দেখে জামেলা রেগে মেগে বাড়িতে প্রবেশ করেছে। তাকে দেখা মাত্র আদর আর মুন্নার গলা শুকিয়ে যায়। অন্যদিকে জামেলা তাদেরকে দেখে কোনো কথা না বলে সোজা তার দিকে তেড়ে যায়। মা, বুবুরে মাইরো না। মুন্না গিয়ে ঝামেলাকে থামাতে চাইলেও কোনো লাভ হয় না। রোগা পাতলা মুন্নার গালে জোরে মুষ্টি মেরে ফেলে দিয়ে বলল, হারামজাদা, আমার পেটের পোলা হয়ে ওই সতীনের বেটির হয়ে কথা বলিস? মুন্নার আর কিছুই বলার নেই, সে মাটিতে কুকড়ে শুয়ে পড়ে থাকে। অন্যদিকে ঝামেলা গিয়ে সরাসরি আদরের চুলের মুঠি চেপে ধরে। আদর ব্যথা চোটে দাঁত খিচে নেয়, চোখের কোনা দিয়ে আপনা আপনি নোনা জল গড়িয়ে পড়ে। কিন্তু ঝামেলা তাকে ছাড়ে না। সে তাকে ঘরের দিকে টেনে হিঁচড়ে নিয়ে যেতে যেতে আওড়ায়, হারামজাদি মাগি, কোন সাহসে আমার বাড়ির ভাত তুই ওই মাঙ্গের নাতিরে দিয়ে আসস? এই বয়সে তোর শরীরে এত কুড়কুড়ানি কেন? মান সম্মান যা আছে সেইটুকুও খাবি আমার? ওই স্যামড়া তোর কি হয়? তোর জন্য ওর এত কিসের দরদ? আদর কাঁদো কাঁদো স্বরে, না মা, আমারে মাইরো না, আমি আর যামু না, আমারে মাইরো না। কে শুনে কার কথা? আদরকে টেনে হিঁচড়ে ঘরের মধ্যে নিয়ে ঝামেলা শটান করে দরজা আটকে দেয়। মুন্না থামাতে চেয়েও আর কিছুই করতে পারে না। অন্যদিকে আদরকে জোরে ধাক্কা দিয়ে মাটিতে ফেলে দেয় ঝামেলা। ঘরের কোনায় কাঁচ ভাঙ্গা ছোড়া লোহার রড দেখতে পেয়ে সে সেটাই হাতে তুলে নেয়। আদর ভয়ে ফুঁপিয়ে ওঠে। সরাসরি গিয়ে ঝামেলা পায়ে ধরে বসে, তীব্র অসহায়ত্বের স্বরে আওড়ায়, মা, দয়া করে আল্লাহর ওয়াস্তে মাফ করো। ঝামেলা তার দিকে চেয়ে দাঁতে দাঁত পিষে আওড়ায়, তোরে মাইরা যদি আমারে জাহান্নামেও যাইতে হয় আমি তবুও খুশি, কিন্তু তোর শরীরের কুড়কুড়ানি আমি বের কইরেই ছাড়ব। অতঃপর সেটাই হয় যেটা বরাবরের মতো হয়ে এসেছে। একের পর এক লোহার দণ্ডের আঘাতে ছোট্ট শরীরে অসংখ্য পুরনো দাগের মাঝে কিছু নতুন দাগের অস্থির ঘোরে। একরাশি দীর্ঘ চুল হতে খানিকটা টেনে হিঁচড়ে ছিঁড়ে ফেলা হয়। আদরের এক একটা অসহায়ত্বের চিৎকার ঘরের বাহিরে ছটফট করতে থাকা মুন্নার চোখেও অশ্রু জ্বলনি দিলেও ঝামেলার মনে একটুও দয়া হয় না। সে ঘণ্টা খানেককে ধরে একটা কোমল দেহের প্রতি বর্বরতা চালায়, তবুও সে ক্লান্ত হয় না। অবশেষে বাহির হতে কারো কণ্ঠস্বরে সে থেমে যায়। কেউ চিৎকার করে তাকে ডাকছে। না, মুন্না নয়, এটা তার পরিচিত অন্য কেউ। আচমকাই ঝামেলা তার হাতের লোহার দণ্ডটা ফেলে দেয়। দরজা খুলে তৎক্ষণাৎ কিছুটা হাসি মুখে বেরিয়ে আসে। অন্যদিকে সুযোগ পেতেই মুন্না দৌড়ে ঘরের ভেতরে ঢোকে। আদর মাটিতে পড়ে আছে, সর্বস্ব ভীষণ ক্লান্ত, নিস্তেজ লাগছে। সে ব্যথায় মৃদু স্বরে গোঙড়ায়। তার গোঙানির আওয়াজে মুন্না একেবারে কেঁদে ফেলে। সে আদরকে জড়িয়ে ধরে তীব্র অসহায়ত্বের সাথে আওড়ায়, বুবু, ও বুবু, তোর অনেক কষ্ট হইতাছে তাই না? তুমি চিন্তা কইরো না, আমি আল্লাহর কাছে বিচার দিছি, আল্লাহ মায়ের বিচার করব। মক্তবের হুজুর বলছে, যারা অন্যরে কষ্ট দেয় তাদের কোনোদিন ভালো হয় না, মায়েরও ভালো হইব না। এই বলে সে অনবরত কাঁদতে থাকে। অন্যদিকে আদর সেও কিছু বলতে পারে না, তার গলা শুকিয়ে কাঠ হয়ে আছে, কিছু বলার মতো ন্যূনতম শক্তি নেই। তবুও যেন সে মুন্নার উদ্দেশ্যে এইটুকু আওড়াতে চায়, নিজের মায়ের সম্পর্কে এসব বলতে নেই, আল্লাহ নারাজ হইব। ঝামেলা চোখে মুখে তীব্র হাসির উচ্ছ্বাস। সে গ্রামের একজন লোকের সাথে কথা বলছে, পরনে সাধারণ লুঙ্গি আর ফতুয়া। তবে সে যা বার্তা নিয়ে এসেছে তা ঝামেলার জন্য অত্যন্ত বিশেষ। ঝামেলা বিবি, তোমার জন্য খুশির খবর আছে, জমিদার সাহেব তোমার মাইয়ারে দেখতে আসবো। ওই সেমরিরে হেরা পছন্দ করবো তো? ঝামেলা সন্দিহান আর বিরক্তির কণ্ঠস্বরে লোকটি তাচ্ছিল্যের সহিত হেসে বলে, করবো না মানে? তোমার মাইয়ার মতো সেমরি এই গ্রামের একটাও আছে নাকি? সুন্দর দেখেই তো জমিদার সাহেব পর্যন্ত এর খবর গেছে। খালি একটু মারধর কম কইরা কইরো ওরে, বিয়ের আগ পর্যন্ত পারলে একটু আদর যত্নও কইরো। আর টাকা পয়সার কথা চিন্তা কইরো না, উনি বিশাল মনের মানুষ, নিশ্চয় ভালো কিছুই দেব তোমারে। টাকা পয়সার নাম শুনে ঝামেলা খুশিতে গদগদ হয়ে উঠে। বিস্ময়ে আঁচল দিয়ে মুখ চেপে আত্মহারা কণ্ঠে আওড়ায়, ও আল্লাহ গো, আমার দিন খুলছে, আমার সুখের দিন খুলছে।
তো ভিউয়ার্স, গল্পটা কেমন লেগেছে একটু কমেন্টস করে জানাবেন। গল্পটা ভালো লাগলে একটি লাইক এবং গল্পটাকে শেয়ার করবেন। আর আমার চ্যানেলকে প্লিজ সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।